মানে ধুম মুম আটকা মিটকা জায়গায় বুকের ভিতরে কে বলে পাড়াই করে, ঠিক আছে, মানে অস্থিরতা লাগে এরকম করে।
সে বলে।
জি। তারপরে এটা কতক্ষণ থাকে, তারপর আবার স্বাভাবিক হয়ে জায়গা, তখন আর কি বাচ্চাদের মতো আর কি আচরণ করে, হাসে ই করে, তোমার নাম কি, তুমি কি করো, এরকম আর কি হাসি ইমো করে।
কি আপনার কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? হ্যাঁ, আপনি কি থাকবেন না চলে যাবেন?
না না
থাকবেন? চলে যাবেন? সত্য বিশ্বাস করতে পারি আপনাকে? তোমার শরীরে এখন ভার আছে, ব্যথা আছে, কোনো ধরনের কষ্ট আছে?
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। পুরোপুরি ক্লিয়ার মনে হচ্ছে তোমার কাছে?
জি,
কত পার্সেন্ট তোমার কাছে ভালো মনে হচ্ছে?
একশো পার্সেন্ট।
আমাদের এনতে চিকিৎসা নিয়ে যাওয়ার পর থেকে এই সতেরো দিন আপনার বোন কেমন ছিল, কি অবস্থায় আছে এখন?
না, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক সুস্থ, অনেক ভালো, ওরকম আর ওরকম আর সমস্যা হয় না।
এখন আর কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
কোন জায়গা থেকে আসছেন?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ।
জি।
যে সমস্যাগুলো হয় সেগুলো বলেন।
ওর প্রথম আসলে ঠিক আছে, ওর প্রথম আর কি ওর বুক আমার দম আটকা জায়গা বুকে খুব ব্যথা হইতাছে এরকম আর কি ই করে, আমার ভাল লাগে না, অস্থিরতা লাগে আমার কি।
প্রথম সিমটম এটা শুরু হয়, এটা কতদিন আগে?
জি, এটা হয়। এটা প্রায় বছর দুই তিন হইব।
তিন বছর।
জি, এমন হবে।
তাহলে এই সমস্যাটা শুরু হয় তিন বছর যাবত।
হ্যাঁ, আর একটু বেশি হইতে পারে, কম হইতে পারে, ঠিক আছে।
প্রথম মোটামুটি ধরলাম তিন বছর।
হ্যাঁ জি, এরকম হবে।
তো তিন বছর যাবত সমস্যা। প্রথম হলো নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছিল,
হ্যাঁ, মানে ধুম মুম আটকা মিটকা জায়গায় বুকের ভিতরে কে বলে পাড়াই করে, ঠিক আছে, মানে অস্থিরতা লাগে এরকম করে।
সে বলে।
জি। তারপরে এটা কতক্ষণ থাকে, তারপর আবার স্বাভাবিক হয়ে জায়গা, তখন আর কি বাচ্চাদের মতো আর কি আচরণ করে, হাসে ই করে, তোমার নাম কি, তুমি কি করো, এরকম আর কি হাসি ইমো করে, এরকম কার্যকলাপ করে। তারপরে গেলে এরকম ই হতে, ঠিক আছে, ওই এলাকার একজন প্রথম মাদ্রাসা হুজুরদের পরামর্শ আর কি, এলাকার একজন আছে আর কি, ফুমু দেয়, পানি পড়া দেয়।
তার
পরে ওই লোকের কাছে গেলাম, পরে উনি কয়েকবার দেখলো, কিছুই বুঝি না, পরে নিয়ে আসলাম। পরে
এটার জন্য কোনো ডাক্তার দেখান নাই, সরাসরি এটার জন্য
না না, মানে কি সবাই আর কি বলছে যে এটা আর কি জিনের প্রভাব, ঠিক আছে, তো ডাইরেক্ট কবিরাজের কাছে আর কি যাও, ঠিক আছে।
গেছেন, কিন্তু ওখানে চিকিৎসা করার পরে কোনো পরিবর্তন নেই।
জি, তখন না কোনো পরিবর্তন
তার গায়ে কি কখনো জিন আসছিল?
মানে ওরকম আর কি
বাসায় থাকলে আসে নাকি শুধু কষ্টগুলো দেয়?
ভাব, কষ্টগুলোতে এমনি হ্যাঁ, কষ্টগুলো আর কি দেয়, মানে আবার ফেরার জায়গা, মানে বেশি কোনো থাকে না আর কি, যেমন আধ ঘন্টা বিশ মিনিট।
তাহলে আমরা দুইটা সমস্যার কথা জানলাম। একটা হলো তার বুকে চাপ দিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস নিতে পারে না।
হ্যাঁ, অস্থিরতা লাগে।
আর একটা হলো হাসাহাসি করে, বিভিন্ন কথা বলে হাসে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের মধ্যে আর কি একটা বাচ্চা নাকি আসে।
ছোট বাচ্চাদের মতো আচরণ করে।
হুম,
এই দুইটা সমস্যা। আর কোনো সমস্যা?
না এই সমস্যা।
ঠিক আছে, তারপর কোথায় গেলেন?
তারপরে গেল আমাদের মুন্সিগঞ্জের ওদিকে একজন হুজুর আছে বালিগাঁও, মুন্সিগঞ্জ বালিগাঁও, হুজুর নাকি খুব নাম করে, জিন মনিমো করে। পরে হুজুরের কাছে গেলাম, পরে হুজুরে গেলাম, একজনের উপরে জিন ভর করে, ঠিক আছে, এক লোকে সবকিছু কইতাছে, ওর উপরে কোনো কিছু করে নাই।
ওর উপরে বর করে নাই, ও মানে অন্য লোকের উপরে জিন বর করাইছে।
না না, একটা লোক, হ্যাঁ যেমন একটা মুরব্বী হ্যারি লোক আর কি বসে রয়েছে, হ্যাঁ বলতেছে আর গেল কইতাছে করে সমস্যা সমস্যা, এটা করছে এটা করছে, কিছু মিলা কিছু মিলে না, ঠিক আছে, এরকমই। পরে ওরকম হ্যাঁ তাবিজ দিয়ে দিল, ইমো করলো করলো যে ইনশাল্লাহ যাবো, তুমি কয়েকবার আইতে থাকো ধারাবাহিকভাবে, অনেকবারই গেছি।
কয়বার যেতে বলছে?
কয় এটা এটা যাইতে অনেক সময় লাগবে, ঠিক আছে, তোমরা কয়েকবার আসো, আমি বলবো যতদিন বলবো ততদিন আসতেই থাকো, আমি যে সময় বলবো যে না, হুম মানে সমস্যা হইলে আর কি যাইতে হইব।
মানে বারবার যাইতেই থাকতে হইব। তো মোট কতবার গেলেন?
তারপরে আমরা তিন চারবার গেছি, দেশ অনেক দূর, ঠিক আছে, যাতায়াতের বাড়াবড়ি পরে গেলে আর যাই না, আমি কই না চলবো না, ঠিক আছে, পরে আর ওখানে যাই নাই গা। পরে গেলে দেখি আবার একই সমস্যা। পরে আমাদের বাসা বার ফিরা, মানে আমাদের মেন দেশ হলো বরিশাল, তো বরিশাল এলাকার চাচাদের মাধ্যমে জানছি যে এলাকায় একজন হুজুর আছে, উনি নাকি খুব জিন সারাইমো করে। পরে ওই হুজুরের কাছে নিয়ে গেলাম আর কি, যোগাযোগ করে তাই বরিশাল আর কি দায়িত্বে গেছে, তখন ওরা নিয়ে গিয়ে আর কি দেখাইছে। তখন হুজুরে দেখলো, হুজুরে নাকি ওর উপরে জিন আনছে, ঠিক আছে, কথাবার্তা বলছে, কয় ওর সাথে দুইটা জিন আছে, একটা নাম বললো আব্দুল্লাহ, একটা নাম হলো ইয়াসিন, ঠিক আছে। ওরা চিঠির আকারে বলে লিখে দিছে যে আমরা আর কোনো সময় আসবো না, কোনো ইমো কোন মনে জানাতন দিব না, ঠিক আছে, এরকম করে বলে চলে গেছে।
পরে আবার আসছে,
হুম পরে পরে ওরা চলে গেছে। পরে হুজুরের তাবিজ তুবিজ তাবিজ অনেক কিছু দিছে, যে ঘরে তাবিজ ফ্যানের সাথে ঝুলা রাখতে বলছে, জানলার সাথে বিছানার সাথে তাবিজ তুবিজ দিছে, ওর সাথে কতগুলো তাবিজ দিছে, এগুলো ওরা নিয়ম কানুন আর কি মাফিক চলতে বলছে।
মানে হাজির করার পরে আবার তাবিজ দিচ্ছে, তার সাথেও রাখতে হইব, ঘরে রাখতে হইব, ফ্যানে রাখতে হইব, সব জায়গায়
হুম হ্যাঁ, মানে ওই যেখানে যেখানে আর কি থাকে, মাদ্রাসায় থাকে, মাদ্রাসার বেডিংও রাখতে হবে, মাদ্রাসার জানলার সাথে রাখতে হবে। হুজুর বললো,
সব কিছু রাখছেন, নিয়মিত করছেন সব।
হ্যাঁ হুজুরে বলছে ঠিক আছে, নিয়মিত সবকিছু রাখছি মু করছি, পরে সব থেকে করা যায় না। পরে গিয়ে আবার যে সময় মাদ্রাসা বন্ধ দিল
পরে ফলাফল কি হলো? এত কিছু করার পর ফলাফল কি?
না, তা হ্যাঁ, এমনি ওটা করার পরে ঠিক আছে দেখছি মানে আগে যেমন একটু কয়েকদিন পর পর আর কি এটা ই হইতো, জিনগুলো সমস্যা করতো, তারপরে দীর্ঘ প্রায় দুই তিন মাস আর কি এরকম কোনো একটা সমস্যা হয় না।
হ্যাঁ,
তারপরে আবার গেল আমার বড় বোনের বাসায় আর কি যাইতে যাইতেছিল মাদ্রাসা বন্ধের ভিতরে, তখন নাকি আবার দিয়ে আলো কতদিন পর আবার একই অবস্থা। পর আবার হুজুরের ফোন দিলাম, না কোনো সমাধান নেই।
মানে কোনো সমাধান তো হয় নাই,
তারপর আবার হুজুরে বললাম, হুজুর আবার ফিরে দেখলো, বললো যে ওর সাথে অন্য জিন আইছে, ওগুলো আসে নাই, হ্যাঁ এগুলো অন্য, যে এগুলো বক্তব্য।
মানে উনি একটা জিন তাড়াই দিচ্ছেন আর একটা জিন আইছে, এটা ওনার বক্তব্য।
পর আমরা তো যাই না, পর আবার দেখলো আবার এই তাবিজ তুবিজ হাবি জাবি দিয়ে দিল, এদিক করলে এমনি এমনি চলতে। পরে চললাম, আমি করলাম কোনো কিছু বুঝি না, আবার ফিরে একই অবস্থা।
এরপর আর কোথাও গেছেন?
এক মহিলার কাছে গেছিলাম,
এই মানে আর কি দুইজন হুজুর আর গেল একজন কবিরাজ আর একটা যে মহিলার গত মহিলার কাছে গেছিল। তো মহিলা নাকি ওই যে সাত ঘাটের পানি, মরা কয়লা আবি যাবি, ঠিক আছে, কবরের মাঠে এরকম আবি যাবি এত কিছু চাই, তারপরে মানে একদিন যায় তারপর আর যায় নাই।
যাক, এই সমস্যার জন্য আপনার মোটামুটি অনেক জায়গায় গেছেন এবং অনেকবার চেষ্টা করছেন।
হ্যাঁ, অনেক অনেক চেষ্টা করছে, অনেক দৌড়াইছে, আল্লাহ জানি করে।
তাহলে আমরা একটু চেক করে দেখি ওর সমস্যাগুলো কি। নামটা বলেন।
নাম হলো মরিয়ম,
পিতার নাম?
পিতার নাম দুলাল বাদশাহ।
ইয়া রব, আপনার বোন মরিয়ম, পিতা দুলাল বাদশা না?
জি
বাস্তবিক তার সাথে আসলে জিন্নাতের সমস্যা আছে এবং পাওয়া গেছে। তো আমাদের পরীক্ষায় যেহেতু জিন্নাতের সমস্যা আমরা পেয়েছি, তো আমরা আমাদের মতন কাজ করব। আমরা কোনো তাবিজ টাবিজ দিই না, তাবিজ মুক্ত কাজ হবে এবং আমরা এই জিনটাকে তার বডিতে ডাকবো।
জি
এই জিনটাকে ডাকবো, সে হাজির হবে, হাজির করে তাকে চিরদিনের জন্য এখান থেকে তাড়িয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আমাদের কাজ করার পর থেকে নিয়ে কোনো এক সেকেন্ডের জন্য তার বডিতে আর কখনো জিন আসে কিনা, তার শ্বাসকষ্ট হয় কিনা, তার বুকের চাপ হয় কিনা আমাকে জানাবেন, ইনশাআল্লাহ হবে না।
ইনশাআল্লাহ।
আল্লাহ চায় তো তাকে আল্লাহ তাআলাই হেফাজত করবেন, আল্লাহ তাআলার কালামের উসিলায়। আমাদের চিকিৎসার পর থেকে আল্লাহ তাআলা তাকে যতদিন বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ, কোনো এক মুহূর্তের জন্য এই সমস্যা কোনোদিনই হবে না ইনশাআল্লাহ। তাহলে আমরা কাজ শুরু করলে আপনার বোন এইভাবে আর স্বাভাবিক থাকবে না। হ্যাঁ, আমি কাজ শুরু করার পরে সে একটু নড়াচড়া করবে, একটু শক্তি খাটাবে, সেক্ষেত্রে আপনাকে তাকে ভালোভাবে ধরে রাখতে হবে। পারবেন? ধরতে পারবেন?
আপনি ধরুন
দুইজন মিলে ধরতে হবে। যা আপনি এক হাত ধরবেন, উনি এক হাত ধরবে, ওখানে যে পাশে বসে।
তো বাবা নিয়ে আসছে, ঠিক আছে, তো আপনি এখানে বসেন, তার সমস্যা।
পারবেন ধরতে? আপনার করলে তো আবার বাচ্চা আছে। বাচ্চা আমি অল্পতে সারিয়ে দেবো ইনশাল্লাহ।
জি
যদি বেশি পাশাপাশি করে সেক্ষেত্রে একটু শক্ত করে ধরতে হবে।
জি আচ্ছা ইনশাআল্লাহ।
এতদিনের যে কষ্টগুলো তার ছিল, যে জিনটা তাকে ডিস্টার্ব করছে, এই জিনটাকে আমরা এখনই ডাকবো। এটা তার গায়ে আসলে একটু পাশাপাশি করবে, একটু কষ্ট দিবে। এই শেষবারের মতন তার গায়ে টাচ করে আজীবনের জন্য আমরা তাকে এখনই বিদায় করে দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. وهو الغفور الودود وهو الغفور الودود وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. কি আপনার কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? হ্যাঁ, আপনি কি থাকবেন না চলে যাবেন? থাকবেন, চলে যাবেন? সত্য বিশ্বাস করতে পারি আপনাকে? বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন যে আল্লাহর নামে কসম কে বলছে আর আসবো না, আজীবন আসবেন না? ওদের বাড়ির দ্বারের কাছে যাবেন কখনো? মারিয়ামের দ্বারের কাছে যাবেন? আর মাদ্রাসায় যাবেন? আর আর ডিস্টার্ব দিবেন? হ্যাঁ, কখনো ডিস্টার্ব দিবেন না। তাহলে আমি আজকে তার কথাকে বিশ্বাস করে ছেড়ে দিলাম। আর সে যে আসবেই, আসার পথ আমরা রাখবো না ইনশাআল্লাহ। সে চাইলেও আসতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের মধ্যে ছেড়ে দিলাম। আমি এখন ছেড়ে দিলে সে পড়ে যাবে, পরে গেলে ওখানে শুয়ে দিবেন। থাক, আল্লাহ না থাক, ওর জ্ঞান ফিরত পরে, এখন আর ধরেন না। ওর ওর এখন কোনো জ্ঞান নেই, ওর জ্ঞান চলে গেছে। আমরা এখন কিছু আমল করবো ইনশাল্লাহ। এই আমলের পর থেকে তার আবার জ্ঞান ফিরবে। এই জ্ঞান ফেরার পর থেকে নিয়ে আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবেন ইনশাল্লাহ, কোনো এক মুহূর্ত, কোনো এক সেকেন্ড, কোনো জিন, কোনো জাদু, কোনো তাবিজ, কোনো কুফরি কালাম, পৃথিবীর কোনো জিন এসে তাকে আরেকবার টাচ করবে এই সুযোগ আর নাই ইনশাআল্লাহ।
আর সব সময় বাসায় মাদ্রাসায় যেখানেই যাবে সে আল্লাহ তাআলার হুকুম যেখানে যেটা আছে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক আমল করবে। বাকি আমাদের কোনো বানানো কোনো আমল নাই, বুঝে আসছে? আর তাবিজ তো অবশ্যই খুলে ফেলবেন আজকে। এই যে দেখেন তাবিজ আপনার ছিল, এখন তার জ্ঞান ফেরার পর থেকে নিয়ে আমরা তার তাবিজগুলো খুলে ফেলবো। এই তাবিজগুলো দেওয়ার পরেও তো জিন আসছে, আমরা জিন হাজির করলাম।
হুম।
কিন্তু এমন যদি হইতো যে তাবিজ দেওয়ার কারণে শরীর বন্ধ হয়ে গেছে আর জিন আসবে না, তাহলে কিন্তু আমরা ডাকলে তার উপরে আর জিন কখনোই আসতো না। বিষয়টা তো এমনই নাকি? কিন্তু আমরা ডাকার সাথে সাথে জিন চলে আসছে এবং আমাদের এখানে সে কথা দিয়ে ওয়াদা করে গেছে সে আর কখনো আসবে না। আর সে আসবে যে এই পথ আমরা ইনশাল্লাহ রাখবো না, আমরা টোটাল কাজ করে দিচ্ছি আপনাকে আজকের মধ্যে। ইনশাল্লাহ আপনার বোন যতদিন বেঁচে থাকবে আল্লাহ তাআলা তাকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। পৃথিবীর কোনো জিন তার গায়ে টাচ করতে পারবে না ইনশাল্লাহ। ঠিক আছে?
হুজুর ওই যে অসুস্থ হইয়া যায়, সমস্যাটা সমাধান হইল।
শারীরিক যে রোগগুলা, অসুস্থতা দুই ধরনের, একটা হলো জাদুর কারণে অসুস্থ হয়েছে, কুফরি কালামের কারণে অসুস্থ হয়েছে, জিন্নাতের প্রভাবের ক্ষতির প্রভাবের কারণে অসুস্থ হয়েছে, এগুলা আজকে থেকে কোন এক সেকেন্ডের জন্য আর হবে না।
হুম। হুম। হয়, ক্ষতির কারণে এই সমস্যা হয়েছে।
আর একটা অসুস্থতা হলো শারীরিক রোগ, শারীরিক অসুস্থতা।
হ্যাঁ।
তো শারীরিক কোনো রোগ যদি থাকে সেটার জন্য ডাক্তারের পরামর্শ নেবেন, সেটার জন্য ডাক্তার যে মেডিসিন গুলো দিবে সেগুলো কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হুম। হুম।
এখন আমরা একটা আমল করি, আমল করলে তার জ্ঞানটা আস্তে আস্তে ফিরবে। এই জ্ঞান ফেরার পর থেকে ইনশাল্লাহ সে এখন থেকেই সুস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। বাচ্চারা আপনি রাখেন, হ্যাঁ নেন, একটু ভালোভাবে ধরেন। اللهم ارزقنا شفاء شفيع المصطفى، اللهم ارزقنا شفاء شفيع المصطفى، وإمامة المصطفى، وإيمان المصطفى، وإخلاص المصطفى، وإدراك المصطفى، برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. তার নাম ধরে ডাক দেন, মারিয়াম বলে ডাকেন আপনার।
আহ, মরিয়ম, মরিয়ম,
হ্যাঁ মারিয়াম একটু ওঠো তো। হ্যাঁ বিসমিল্লাহ,
ভালো লাগতেছে?
সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি একটু পানি পরে দিচ্ছি, এই পানিটা এখনই তাকে খাওয়াই দিবেন। তোমার শরীরে এখন ভার আছে, ব্যথা আছে, কোনো ধরনের কষ্ট আছে?
না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। এতক্ষণ কি হয়েছে না হয়েছে কিছু বলতে পারো তুমি?
কিছু বলতে পারো না? মুখে কথা বলো।
না।
আচ্ছা, তোমার যে সমস্যাগুলো ছিল আমরা এগুলাকে তোমার বডিতে এনে প্রকাশ করিয়ে চিরদিনের জন্য এটাকে বিদায় করে দিয়েছি ইনশাআল্লাহ। এখন থেকে, আজকে থেকে মাদ্রাসায় যেতে পারবা, বাসায় যেতে পারবা, সব জায়গায় তুমি চলাফেরা করতে পারবা স্বাভাবিকভাবে ইনশাআল্লাহ। কখনোই তোমার সমস্যা আর হবে না, আল্লাহ হেফাজত করবেন। সাদা তাবিজ আছে কয়টা?
তিনটা।
এই তাবিজগুলো খুলে ফেলো। এদিকে পর্দার ভিতরে যাও, পর্দার ভিতরে যাই তাবিজগুলো খুলে নিয়ে এসো।
আর বলছিল সাদা জামা কাপড় পরতে পারবো না, সব পরতে পারবো,
বুঝি নাই?
মানে সাদা এক কালার।
না।
সাদা জামা পরতে পারবে না এমন কোনো নিয়ম নেই, সব জামা পরতে পারবে, সব ধরনের খাবার খেতে পারবে, হালাল যত খাবার আছে সব খাবে, কোনো বাদ বিচার নেই।
স্বাভাবিকভাবে কথা বল।
বলছেন কই
হুম।
তাবিজগুলো
তাবিজগুলো নিয়ে আসেন। আপনি বসেন, ওখানে বসেন, এখানে রাখেন। এত বড় বড় তাবিজগুলো ছিল না, এগুলা কত আরো আছে?
জি, আরো আছে। হ্যাঁ,
আর আর
আর আর কোথায়? বাসায়?
জি, বাসা
বাসা
আচ্ছা, এই তাবিজগুলো কতদিন যাবত ছিল?
এক বছর।
এক বছর।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে, এগুলি পানিতে ফেলে দিয়েন আর বাসারগুলো খুলে ফেলবেন, এগুলি কখনো রাখবেন না।
এক বছরের কাছাকাছি।
আচ্ছা, এখন আমরা মরিয়মের কাছে কিছু তথ্য জানবো, তার আগে পানিটা খাও, তিন নিঃশ্বাসে পান করো।
তিনবারের হলো।
মারিয়াম, কি পড়ো তুমি?
জি। কোরআন।
হেফজ?
না।
নাম
কিতাবখানায় পড়ি না আমি।
মাহমিল?
এবার নাম
জি।
আচ্ছা ঠিক আছে। এই যে দুই বছর ধরে যে তুমি অসুস্থ ছিলা, তোমার যে কষ্টগুলো ছিল, তুমি একটু দাঁড়িয়ে না, একটু হাঁটো, হাত পাও ঝাড়ো, আর দেখো যে কোন এক বিন্দু কোনো সমস্যা এই মুহূর্তে আর ফিল হয় কিনা।
জি।
দাঁড়াও, দাঁড়িয়ে না, হাঁটো, হাত পাও ঝাড়ো, জোরে জোরে হাঁটো, কোন ধরনের কোনো কষ্ট অনুভব হয় কিনা। যাও, প্রয়োজনে একটু হ্যাঁ একটু নিচে বসাও, উঠবস করে দাঁড়াও, বসাও, হ্যাঁ আবার দাঁড়াও।
জোরে জোরে হাত আচ্ছা দেখ, হাত পাই কর, মানে সমস্যা হচ্ছে আগে।
উঠতে বসতে হাঁটতে চলতে কোনো জায়গায় কোনো কষ্ট হয়, ব্যথা অনুভব হয়?
না।
বসো। পুরোপুরি ক্লিয়ার মনে হচ্ছে তোমার কাছে?
জি।
কত পার্সেন্ট তোমার কাছে ভালো মনে হচ্ছে?
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট, মানে একশোতে একশো তুমি ভালো।
হুম।
তো এতদিন যে চিকিৎসাগুলো করলা, তাবিজ টাবিজ রাখলা, তো আজকে যতটুকু তোমার কাছে পরিপূর্ণ সুস্থ মনে হচ্ছে, একশো পার্সেন্ট ভালো মনে হচ্ছে, এতদিন এই তদবিরগুলো করার পরে কি এরকম পুরোপুরি ভালো মনে হয়েছিল?
না।
এরকম ভালো মনে হয়নি?
না।
তারপরে কিছুটা ভালো মনে হয়েছিল না একটু ভালো মনে হয়নি?
কিছুটা।
কিছুটা, কিন্তু কোনো না কোনো কষ্ট আবার থেকে যেত, আর জিন টিন তো বারবার আসছিল না।
হুম।
তো ইনশাআল্লাহ আমরা আজকে টোটাল কাজ করে দিচ্ছি, বাকি আর কিছু তদবির আছে, কাজ আছে, সেগুলো আমরা করে দেবো আজকের মধ্যে। আর একটা মেডিসিন দিয়ে দিচ্ছি, গোসলটা তাকে ভালোভাবে করাবেন আগামীকালকে বাড়িতে নিয়ে। আর পনেরো দিন পর অবশ্যই আসবেন। পনেরো দিন পর আসলে আমরা দেখব এই পনেরো দিনের মধ্যে সে তো আজকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়েছে, সে বলতেছে তার কাছে এখন একশো পার্সেন্ট ভালো মনে হচ্ছে। তো আমরা দেখব বাড়িতে যাওয়ার পরও ভালো থাকে কিনা, আগামী পনেরো দিনের মধ্যে কোনো এক সেকেন্ডের কোনো সমস্যা হয় কিনা সেটা আমাকে জানাবেন। তো আগামী পনেরো দিন পর আপনারা আসবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর পনেরো দিন পর দেখা করবেন। কতদিন আগে আসছিলেন?
না, প্রায় সতেরো দিন সতেরো দিন পর আসছে।
সতেরো দিন পর। বলেন কি অবস্থা এখন?
যে আলহামদুলিল্লাহ, মানে আগের থেকে অনেক সুস্থ। যেমন আগে ওর দম আটকে আসতো, ঠিক আছে, বুকে খুব চাপ দিত, পরে গিয়ে অজ্ঞান হয়ে যেত, পরে গিয়ে হাসাহাসি করতো, মানে জিনগুলো বটতলা আর কি এরকম আচরণ করতো।
বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যাগুলো করতো।
জি, অনেক সমস্যা হতো।
তো আমাদের সমস্যা, আমাদের এখান চিকিৎসা নিয়ে যাওয়ার পর থেকে এই সতেরো দিন আপনার বোন কেমন ছিল, কি অবস্থায় আছে এখন?
না, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক সুস্থ, অনেক ভালো।
এখন আর কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
ওরকম আর ওরকম আর সমস্যা হয় না।
তো আল্লাহ পাকের ইচ্ছায় আল্লাহ তাআলাই ভালো করছেন, আল্লাহ তাআলার কালামের উসিলায়। আর কোন তাবিজ আছে সাথে?
জি না, আগে তো অনেক জায়গায় গেছি, ঠিক আছে, প্রায় চার জায়গায় যাওয়া হয়েছে আমার, ঠিক আছে। হুজুরের কাছে গেছি, কবিরাজের কাছে গেছি, বিভিন্ন জায়গায় অনেক প্রতারিত হয়েছে। হুজুরে তো অনেকগুলো তাবিজ দিছে, ওর বাসা রাখতে বলছে, মাদ্রাসায় থাকে মাদ্রাসার বেডিং এ রাখতে বলছে, জানালার সাথে ঝুলা রাখতে বলছে, আর শরীরের সাথে দুই তিনটা তাবিজ দিছে,
শরীরে দিছে, জানালার জানালার সাথে দিছে, বিছানার মধ্যে দিছে, বালিশে দিছে, মাদ্রাসা দিছে, বাসায় দিছে, মানে সব জায়গায় তাবিজ দিয়েও কোনো রক্ষা হয়নি।
বিছানার সাথে দিছে, বালিশ বাসাও দিছে, সব জায়গায় তাবিজ দেয়, কোনো ইয়ে হয় না, আগের মতো স্বাভাবিক।
মানে আগের মতো এতগুলো করার পর আগের মতো ছিল আলহামদুলিল্লাহ।
জি, আগের মতোই ছিল।
তো এখন তো ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ।
তো দোয়া রাখি আল্লাহ তাআলা যাতে তাকে আজীবনের জন্য ভালো করে দেখ ইনশাআল্লাহ। আমাদের এখানে তো আপনি একবারই আসছিলেন, আমরা আমাদের এখানে একবারে চিকিৎসায় আমরা চেষ্টা করি প্রত্যেকটা রোগী যাতে একবারই ভালো হয়ে যায়, আমাদের চেষ্টা থাকে এটা। বাকি ভালো করা না করা এটা তো আল্লাহ তাআলার হাতেই। তো আল্লাহ তাআলার ফজল ও কর্মে আল্লাহ তাআলা আপনাকে ভালো করছেন, দোয়া রইল, আপনিও দোয়া করবেন।